ইতিহাসের পাতায় বাঘনখ নিয়ে কাহিনী একটাই, আর তার নায়ক ছত্রপতি শিবাজী। ভারতে গেরিলা যুদ্ধের প্রবর্তক মানুষটির সিংহাসনে আরোহণের তিনশো পঞ্চাশ বছর পূর্তি হয়েছে গত বছর নভেম্বর মাসে। মহারাষ্ট্র সরকার সেই উপলক্ষে ঐতিহাসিক বাঘনখ অস্ত্রটি কিছুদিনের জন্য ব্রিটেন থেকে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছেন। আজ শিবাজী মহারাজের ছোটবেলায় পড়া সেই গল্পটা আরেকবার না হয় শুনুন। বিজাপুরের সুলতান আদিল শাহের সেনাপতি ছিল আফজল খাঁ। শিবাজীকে হত্যা করাই ছিল তাঁর উদ্দেশ্য। সেই মতো ছক কষে শিবাজীর সঙ্গে দেখা করেন আফজল। মারাঠা বাহিনীর সঙ্গে যুদ্ধবিরতি চান এমন উদ্দেশ্য নিয়ে প্রতাপগড় দুর্গের নিচে এক তাঁবুতে দেখা করতে চাইলেন। শিবাজী গুপ্তচর মারফত অবশ্য আগেই খবর পেয়ে গিয়েছিলেন যে শান্তি আলোচনার সময় তাকে হত্যা করার পরিকল্পনা করছেন আফজল খাঁ। তাই পুরো তৈরি হয়েই গেলেন। সঙ্গে নিলেন বিছুয়া, যা এক ধরনের ছোড়া, ভয়ঙ্কর ধারালো, পাতলা ও বাঁকানো। আর বাম হাতে পরে নিলেন বাঘনখ। ইস্পাতের তৈরি এই মারাত্মক অস্ত্র সহজেই হাতের মুঠোয় লুকিয়ে নেওয়া যায়। আলিঙ্গন করার অজুহাতে বিশালদেহী আফজল শিবাজীকে দমবন্ধ করে মারতে চাইল। মারাঠা অধিপতি তখন তাঁর বাঘনখ দিয়ে আঘাত করে আফজল খাঁকে। বাঘনখের আঘাতে আফজলের পেট চিরে নাড়িভুঁড়ি বেরিয়ে যায়। আচমকা সেনাপতির মৃত্যুতে বিভ্রান্ত হয়ে পড়ে বিজাপুর সেনা। মারাঠাদের দখলে আসে প্রতাপগড় দুর্গ। স্বাধীনতার আগে শিবাজী মহারাজের রাজধানী সাতারাতেই রাখা ছিল বিখ্যাত এই অস্ত্রটি। আঠেরোশো আঠেরো সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির রেসিডেন্ট হয়ে সাতারায় আসেন জেমস গ্রান্ট ডাফ। পেশোয়া দ্বিতীয় বাজিরাও এই বাঘ নখ তখন ডাফকে উপহার দেন। আবার অনেকে মনে করেন পরাজিত হয়ে ইংরেজদের কাছে পেশোয়া আত্মসমর্পণ করে এবং এভাবেই ডাফের হাতে এসে পৌঁছায় বাঘনখ। পরে এই বাঘনখ ব্রিটেনে পৌঁছায় এবং গত একশো পঞ্চাশ বছর ধরে সেটা রয়েছে লন্ডনের ভিক্টোরিয়া অ্যান্ড আলবার্ট মিউজিয়ামে। এই প্রসঙ্গে বলি, ভারতীয় সেনাবাহিনীর এলিট একুশ নং পাড়া এসএফ রেজিমেন্টের নামকরণ করা হয়েছে বাঘনখ। দেশবাসীর তরফে সেরা শ্রদ্ধাঞ্জলি কি বলেন? আজকের উপস্থাপনা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের উপস্থাপনা কমেন্ট বক্সে লিখুন। আর হ্যাঁ, আমাদের আজকের অনুষ্ঠান ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনুষ্ঠান শেষে ধন্যবাদ জানাই আজকের লেখক স্বপন সেন মহাশয়কে। ধন্যবাদ।